আসসালামু আলাইকুম। আশা করছি যে যার অবস্থান থেকে সুস্থ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। এখানে তিনটে ইলিশ মাছ নিয়েছি, দুটো মাছ একটু ছোট, একটা মাছ বেশ বড়। মাছগুলোকে ভালোভাবে কেটে কেচে পানি ঝরিয়ে হলুদ, লবণ এবং খুব সামান্য রসুন দিয়ে মেখে রেখেছি। মাছের কানকোর নিচে ফুলকা থাকে, সেটা ফেলে দিয়েছি। ওখানে মাছের যত ময়লা জমা হয়ে থাকে। একটা গ্রিল প্যানে আমি বেশ খানিকটা তেল দিব। গ্রিল প্যানে মাছ বা মাংস ভেজে নিলে তেলের পরিমাণটা কম লাগে। প্রথমে হাই হিটে আমি প্যানটাকে গরম করে নিয়েছি। তেল দিয়ে নেওয়ার পরে আমি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে নিয়ে আসব, তা না হলে মাছগুলো পুড়ে যাবে। আমি এই মাছে কর্নফ্লাওয়ার ব্যবহার করব। এক চা চামচের মতো কর্নফ্লাওয়ার আমি মাছগুলোর উপরে ছড়িয়ে দিয়ে হাত দিয়ে ঠিক এইভাবে লাগিয়ে দিব গায়ের সঙ্গে। যেহেতু মাছটায় মশলা মাখানো আছে ভেজা, কর্নফ্লাওয়ার লাগাতে খুব সুবিধা হবে। এইভাবে আমি দুয়ো সাইডেই কর্নফ্লাওয়ার লাগিয়ে দিব। কর্নফ্লাওয়ার লাগিয়ে দিলে মাছের মশলাটা তেলের সঙ্গে মিশে যাবে না, তেলটা পুড়ে মাছটা কালো হবে না। তাছাড়া এই মাছটা খেতে বেশ ক্রিস্পি থাকবে। আমি প্রায় 7 দিন পর আপনাদের সঙ্গে রেসিপি শেয়ার করছি। কেন 7 দিন পর আপনাদের সঙ্গে রেসিপি শেয়ার করছি? রেসিপির কোনো এক পর্যায়ে আমি সেটা আপনাদের সঙ্গে পুরোপুরি না হলেও কিছুটা শেয়ার করব। আমন্ত্রণ জানাচ্ছি Dilrubar heshel-এ। অনুরোধ করব লাইক দিয়ে পুরোটা রেসিপি কন্টিনিউ করবেন। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। আমি মাছ ভাজার জন্য একটু বড় সাইজের প্যান নিয়েছি। এই প্যানে তিনটা মাছ খুব অনায়াসেই ভেজে নেওয়া যাবে। এই প্যানটা আমার বেশ বড়। আমার যে সকল বন্ধুরা Dilrubar heshel-কে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা আমার রেসিপিগুলো দেখছেন অথবা নতুন ভিজিট করেছেন, এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব প্লিজ সাবস্ক্রাইব করে আপনাদের মূল্যবান লাইকটা দিয়ে রেসিপিটি কন্টিনিউ করবেন। আমি এখানে মাছের উপর দিয়ে খুব হালকা তেল দিয়ে দিব। এতে মাছটা পরবর্তীতে যখন উল্টিয়ে নিব এই মশলাগুলো তেলের সঙ্গে লেগে যাবে না। অন্যান্য মাছ ভাজি করে নিতে তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হয়। ইলিশ মাছে তেলের পরিমাণ খুব একটা লাগে না, কারণ ইলিশ মাছ নিজেই তেল রিলিজ করে। মাছের সাইজটা যেহেতু একটু বড়, কম তেলে আমি এই মাছগুলো কিভাবে মচমচে করে ভেজে নেই, ধৈর্য ধরে পুরোটা রেসিপি দেখে নিলে টেকনিকটা জানতে পারবেন। মাছটা কিন্তু সাইজে বেশ বড়, একদম ছোট নয়। এই মাছটাকে অল্প তেলে মচমচা করে ভেজে নেওয়ার সহজ টেকনিকটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি।
আমার হাজব্যান্ডের হাই প্রেশার, ডায়াবেটিস বিভিন্ন সমস্যা আছে। হঠাৎই ওনার প্রেশার লো হয়ে যাচ্ছিল। তো ওনার প্রেশারটাকে মনিটর করার জন্য বাসায় একটা ডিজিটাল প্রেশার মাপার মেশিন নিয়ে আসে। তো নতুন মেশিন আনার পরে আমি বললাম, ঠিক আছে, আগে আমার প্রেশারটাই মেপে দেখো। আমার প্রেশার মেপে দেখি, ও মা, আমার তো হাই প্রেশার হয়ে গেছে, আমার তো লো প্রেশার ছিল। আমি ভীষণ চিন্তিত হয়ে গেলাম। 2 মাস আগে আমার বেশ ঠান্ডা লেগেছিল। সেই সময় আমার চোখে রক্ত জমে গিয়েছিল। আমি মাত্র 2 মাস আগে ডাক্তার দেখিয়েছি এবং আমার চশমা পাওয়ার চেঞ্জ করে দিয়েছে। এটা একটা বড় সমস্যা। তারপর হঠাৎ এই হাই প্রেশার। তো ডাক্তারের কাছে যাওয়ার পরে বিভিন্ন রকমের টেস্ট দিয়েছেন, ECG, blood, X ray, urine. Pressure বাড়লে তো এই ধরনের টেস্ট দিবে। তো সেই টেস্ট করতে করতে আমার বেশ কিছুটা সময় লেগে গেল এবং বেশ চিন্তিত ছিলাম, কোনো কিছু ভালো লাগছিল না। প্রেশার বাড়ার কারণ আমি কিছুটা বুঝতে পেরেছি, কারণ আমি রাত জাগি, আমার ঘুম ঠিক মতো হয় না। আমি সাধারণত আমার বন্ধুদের ভিডিওগুলো রাতের বেলায় দেখি, দিনের বেলায় সময় পাই না। আমার এই ইউটিউব জার্নিতে আমি কিন্তু একটা লাইভও করিনি। লাইভ করলে প্রচুর সময় দিতে হয়, সেই সময়টা আমার কাছে নেই। কথা বলতে বলতে আমি মাছ ভাজার টিপস আপনাদের সঙ্গে শেয়ার করিনি। আমি যখন মাছগুলো ভেজে নিচ্ছিলাম, তেল যখন ছেড়েছে, আমি কিন্তু চামচ দিয়ে দিয়ে তেল উঠিয়ে মাছের গায়ে দিয়েছি। এতে আমি মাছগুলো যেভাবে কেচেছি এর ভেতর দিয়ে তেলের মশলাটা ঢুকে যাবে, এটা খেতে খুব ভালো লাগবে। আমি এইভাবে মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। মাছের পিছন অংশটা মোটা থাকে, সেই মোটা অংশগুলো ভেজে নেওয়ার জন্য আমি যে জায়গায় তেল বেশি আছে সেই জায়গায় ঠিক এইভাবে দিয়ে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এটা কিছুটা বুঝে করে নিতে হয়। আমার অনেক প্রিয় প্রিয় দাদা দিদি ভাই বোন বন্ধু আছেন যারা প্রতিনিয়ত আমার রেসিপিগুলো দেখে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন, আমার পাশে আছেন। আমি তাদের প্রতি ভীষণভাবে কৃতজ্ঞ। প্লিজ এভাবে পাশে থাকবেন। আমি কাত করে করে উল্টে পাল্টে মাছগুলো ভেজে নিয়েছি। মাথা এবং লেজের অংশে কিন্তু কাটা থাকে, এই জন্য একটু কাত করে তেলের ভিতরে ভেজে নিচ্ছি, এতে মুচমুচে হবে। আর মুচমুচে হলে ছোট ছোট কাটাগুলো খুব সহজেই খেয়ে নেওয়া যাবে। ইলিশ মাছ ভেজে নেওয়ার পরে যে তেলটা থাকে সেই তেলে কিন্তু পেঁয়াজ ভেজে নিলে সেই পেঁয়াজটা খেতে দারুণ লাগে। আমি এখানে যতটুকু পেঁয়াজ দিয়েছি, পরবর্তীতে অফ ক্যামেরায় আমি ঠিক আরও এতটুকু পেঁয়াজ এখানে দিয়েছি, কারণ তেলের পরিমাণটা বেশ অনেকখানি ছিল, কাজেই আমি এখানে পেঁয়াজ দিয়েছি। এই পেঁয়াজ ভাজি দিয়ে ভাত মেখে খেলে দারুণ লাগে। আমার যে সকল বন্ধুরা আমাকে বন্ধু করতে চাচ্ছেন, অনুরোধ করব রেসিপিতে নয় কমিউনিটিতে নক করবেন। কমিউনিটিতে নক করলে দ্রুত ব্যাক দিতে পারি।
পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজগুলো যখন প্রায় অর্ধেক ভাজা হবে সেই সময় এখানে আমি আমার প্রয়োজন মতো কাঁচামরিচ দেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শুকনা মরিচ বা কাঁচামরিচ ভেজে নিতে পারেন। খুব সামান্য লবণ দিয়েছি। মাছ ভাজা তেলে কিন্তু মশলা এবং লবণ থাকে, ইচ্ছে করলে আপনারা এখানে লবণ নাও দিতে পারেন। তবে লবণ দিলে ভাতে যে টোকা লবণ যেটা বলে আর কি, সেটা খেতে হয় না। যেহেতু একটু প্রেশার দেখা দিয়েছে, কাজেই আর টোকা লবণটা খাবো না। আমি যে অনেকগুলো টেস্ট করেছি, আমার টেস্টের রিপোর্ট কি এসেছে, ডাক্তার কি বলেছে সেটা অন্য কোনো ভিডিওতে শেয়ার করব। এই ছিল আমার কম তেলে মচমচে করে ইলিশ মাছ ভেজে নেওয়ার ফাইনাল লুক। মাশাআল্লাহ, খেতে কিন্তু দারুণ হয়েছিল, একটাও কাটা বেছে খেতে হয়নি। যারা কাটার জন্য ইলিশ মাছ খেতে ভয় পান তারা এইভাবে মাছ ভেজে খেয়ে নিতে পারেন। আজ এই পর্যন্তই। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। নিজে ভালো থাকবেন, অনেককে ভালো রাখবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।